দেখো আমরা চলে এসেছি, এটা একটা তারা মাতার মন্দির, এটা মায়ের মন্দির, তারা মা। কিন্তু মায়ের মন্দির, মায়ের কোনো মূর্তি নেই জানো তো মন্দিরটাতে। তোমাদের ভেতরে ঢুকে দেখাবো কি রয়েছে সেখানে। আমরা কোনো মায়ের কোনো মূর্তি দেখতে পাইনি। এটা পাহাড়ের কোলেই একদম, খুব ঠান্ডাও ছিল আর রোদও ছিল। তো চলো ভেতরে ঢুকলাম, দেখো এখানে একটা কি একটা ঝুলছে ওপর থেকে, এটাকেই মা রূপে পুজো করা হয়, এটাকেই মায়ের মন্দির বলছে। জানি না এটা কি ঝুলছে, গাছই দেখে মনে হলো, জানি না। দেখো ঝুলছে নিচ থেকে, নিচে ঠেকানো নেই। এটাকেই আমরা পুজো দিলাম, এটাই আমরা দর্শন করেছি। যেটা আমরা আগে দর্শন করলাম সেটা ছিল মহাকাল। সেই মহাকাল দর্শন করে আমরা চললাম, আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, এবার চললাম আমরা মুখী মঠের উদ্দেশ্যে। এর আগে তো দেখেছি উকি মঠ, এবার এসে গেছি দেখো মুখী মঠ। এটা একটু পাহাড়ের অনেকটাই ওপরে, আমাদের গাড়ি তো নিচে দাঁড় করিয়ে দিয়েছে, কিন্তু আমাদের হেঁটে অনেকটা ওপরে উঠতে হয়েছে। মুখী মঠে বাবা মুখী মঠে বাবা তুঙ্গনাথকে আমরা দর্শন করলাম। আমাদের কপাল এতটাই ভালো ছিল, তুঙ্গনাথ বাবা আগের দিনই এখানে এসছে, মুখী মঠে রয়েছে। আমরা সেই জন্য মুখী মঠেই ওনাকে দর্শন করলাম। এটা আমরা জানতাম না, একজন আমাদের বললো বলে আমরা দর্শন করলাম মুখী মঠে তুঙ্গনাথকে। নাহলে আমাদের অনেকটা ওপরে, আর তুঙ্গনাথ যেখানে থাকে সেখানটা অনেকটা দুর্গম পথ, সেখানে আমরা হয়তো হেঁটে পৌঁছাতে পারতাম না মেয়েরা, ওই জন্য আমাদের একটু জার্নি কষ্ট হয়ে যেত। বাবা বললো দাঁড়া আমি তোদের কাছেই চলে আসছি, ওই জন্য মুখী মঠেই তুঙ্গনাথকে দর্শন করলাম।
আমরা একটা মানে উপরেই রয়েছি পাহাড়ে, মানে এই মাত্র একটা হোটেল পেলাম, পাওয়া যাচ্ছিল না হোটেল। তারপর রাত্রির হয়ে গেছে, রাত্রির বলতে সন্ধে, অন্ধকার নেমে গেলে পাহাড়ের বুকে তো জানোই বীভৎস ঠান্ডা। আজকে ঠান্ডাটা সহ্য করা যাচ্ছে না, এত ঠান্ডা। তখন দাদা ভাইয়ের অবস্থা দেখো তো কাঁপছে, কতগুলো যে ও পড়েছে এখানেও। আর প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। তার মধ্যে আবার কি এখানে আবার সোলার লাইট, কোনো ইলেকট্রিকের কারেন্টের সিস্টেমই নেই, সোলার লাইট মানে তার জন্য গিজারও নেই। গিজার তো তো ইলেকট্রিকই চলে, সোলার লাইট চলে না। আর যেখানে গেছিলাম না আমরা, ওখান থেকে দেখো গাছে গাছে হয়েছিল এই লেবুগুলো, প্রত্যেকটা গাছে গাছে এরকম, এর থেকেও বড় বড় মুসম্বি, এত সুন্দর লাগছিল দেখতে মুসম্বি।
দেখালে
দেখো এই যে মুসম্বি, মানে আমরা কটা মানে ওখানে দিয়েছিলাম, আমরা মুখী মঠে গেছিলাম, সেই মঠের প্রসাদই হচ্ছে এইরকম আমাদের দিয়েছে সবাইকে। কি সুন্দর না দেখতে। এগুলো নিয়ে যাচ্ছি বাড়িতে, জানি না বাড়ি যেতে তো এখন দেরি আছে, কতদিন কি থাকবে না থাকবে জানি না, দেখা যাক। এই জায়গাটার নাম হচ্ছে চিস্টা না চিস্টাটা গ্রাম, একটা ফরেস্ট গ্রাম, বুঝলে তো। আর ফরেস্টে কারেন্টের কোনো যোগাযোগ থাকে না, এটা চলছে সোলারে, সোলারে চলছে। মানে আমরা এইমাত্র ঢুকে একটু হোটেলের রুমটা নিয়ে ফ্রেশ আন আপ হয়েছি। ফ্রেশ বলতে গরম জল দিয়ে গেছে জগে করে, গরম জল, এমনি জল খাওয়া যাচ্ছে না, মুখে নেওয়া যাচ্ছে না জল, এতটাই ঠান্ডা, এতটাই মানে কালকের ঠান্ডাটা তাও ঠিক ছিল, আজকেরটা সহ্য করা যাচ্ছে না, বিভৎস ঠান্ডা, বিভৎস ঠান্ডা। তারপরে সব থেকে একটা কি বড় প্রবলেম হয়েছে বলো তো, মানে বাড়ির লোকের সাথে কোনো যোগাযোগ, কোনো নেটওয়ার্ক নেই, না এয়ারটেল, না জিও, না বিএসএনএল, কোনো নেটওয়ার্ক কাজ করছে না এখানে। সেটাই সমস্যা হয়ে গেছে। বাড়ি বাড়িতে লোকের সাথে কী করে যোগাযোগ করবো, হ্যাঁ, বা আমাকে একটু ফোনে কী করে কথা বলবো, ওরাও চিন্তায় থাকবে একটুখানি যে যে ফোন কর, আমি তো সবসময় ফোন করছি যে ফোন করছে না কেন, কিন্তু কিছু করার নেই। রাতটুকু এভাবেই, কেন কালকে আমরা উঠে যাচ্ছি আরেকটু ওপরে বদ্রীনাথ, কালকে আমাদের বদ্রীনাথ ধাম দর্শন করা, বদ্রীনাথকে দর্শন করবো কালকে। আর যেটা এই দেখো বারবার বলছে এখানে মিস কল আসছে, কিন্তু মিস কল ধরার কোনো এ নেই, লাইন ঢুকছে না।
হাতি ঠান্ডা হয়ে
তোমার গ্লাভসটা পরো না, গ্লাভস কোথায় তোমার? ওই যে ওই যে ব্যাগের মধ্যে গ্লাভস আছে।
গ্লাসটা কোথায়? এখন খেতে গেলে তো গ্লাস।
এইদিকে বলছিল কি, এই যে বলছিল যে ঠান্ডা কোথায়, ঠান্ডা তো নেই, ঠান্ডা তো সেরকম, এতগুলো জিনিসপত্র এনে ভুল করেছি। বাথরুম থেকে বেরিয়ে যদি অবস্থা দেখো কি করছে, একবার কাঁপছে, উড়ু উড়ু করে কাঁপছে, কতগুলো চাপিয়েছে। আমি তো সেই অনুযায়ী কিছুই পরিনি, আমি কতগুলো চাপিয়েছে ও। আমি বলছি আগে তুমি পড়ো, তোমাকে আগে দিই তারপরে আমি। চলো ঠিক আছে, রাত্রিটা এখানে আর কিছু দেখাচ্ছি না, আর ভীষণ ঠান্ডা গো, সবাই যে যার রুমে রেস্ট নিচ্ছে, কেন সারাদিন আমরা প্রচুর টায়ার্ড আজকে, সারাদিন গাড়ি গাড়ি করে করে একবার পাহাড়ের ওপর উঠছে, আবার পাহাড়ের ওপর গাড়ি নামছে, কোনো মন্দির তো পাহাড়ের নিচে তো, আর কোনো মন্দির তো পাহাড়ের ওপরে। এখন যেটা গেছিলাম উকি মঠে, সেটা অন্যদিকে, মানে এক পাহাড় থেকে এক পাহাড় চলে আসছে, এই করে করে জার্কিং। আর রাস্তা প্রচণ্ড খারাপ ছিল, রাস্তা প্রচণ্ড খারাপ, ওই কারণে আমাদের সবারই কোমরে একটু ব্যথা হয়ে গেছে, গাড়ি জার্কিং হচ্ছিলো। আর আমার তো কী প্রবলেম হচ্ছিলো বলো তো, আমার ভমিটিং একটা প্রবলেম আসছিলো, গা পাক দিচ্ছিলো, মাথা ঘুরছিলো, এরকম প্রবলেম, মানে কখন নামবো কখন নামবো এরকম প্রবলেম হচ্ছিলো। ওই জন্য আর ভালো লাগছিলো না শরীরটা। আমি বলছি এখন একটু রেস্ট নেবো আর কিচ্ছু। আর আমরা আজকে সারাদিন বলতে সকালবেলা ব্রেকফাস্ট করেছি ওই হ্যাঁ উকি মঠে পুজো দিয়ে, আর একটু উপরে উঠে একটা জায়গায় ব্রেকফাস্ট করেছি, তারপরে খুব হালকা করে ব্রেকফাস্ট করেছি স্যান্ডউইচ। আর তারপরে আমাদের দুপুরবেলা আজকে লাঞ্চ ভাত খাওয়াই হয়নি, কোনো জায়গায় সেরকম পাইও নি, আর জায়গা মানে খেতে গেলে যে সময় নষ্ট হবে সেই সময়টুকু আমরা নষ্ট করে নিই। তখন কটা বাজে, চারটে বাজে, তখন তো আর ভাত খাওয়ার টাইম না, চারটে বেজে গেলে তো অবেলা হয়ে যায়, ঠান্ডাও বাড়ছে প্রচণ্ড। তখন আমরা কী করলাম, একটা জায়গায় এইখানেই এসেই আসার পথে একটা জায়গায়, কোনো জায়গায় খোলা নেই, মানে খাবার দোকানের জায়গাও কম, খুব কম, একটা জায়গায় আমাদের কোনো খাবার নেই, ম্যাগি করে দিতে পারি, তাই ভালো, গরম গরম ম্যাগি আর একটা আদা চা খেলাম, খেয়ে টেয়ে নিয়ে ওখান থেকে গাড়ি করে সোজা হোটেলে এখানে এসেছি। টুকটাক একটু মুখ নাড়াবো, রাত্রিবেলা জানি না এখানে কী খাবো না খাবো দেখি। আমি তো ভাবছি ভাত খাবো না রুটিই খাবো, এই ঠান্ডায় আমি ভাত খেতেই পারবো না, এতটাই ঠান্ডা। তো চলো আজকে এখানেই রাখছি, কালকে আমি সকালবেলা থেকে আবার ব্লগ স্টার্ট করবো, আর পাচ্ছি না, ঠিক আছে? তো চলো আজকে এখানেই রাখছি, কিছু দেখানোরও নেই, বাইরে পুরো অন্ধকার আর বিভৎস ঠান্ডা, ঠিক আছে? কালকে সকাল থেকে দেখা হচ্ছে আবার।
মর্নিং বন্ধুরা, ঠান্ডায় কথা বলতে পারছি না, গুড মর্নিং বলবো কি তোমাদের, ঠান্ডায় সত্যি জমে গেছি পুরো একবারে। তো ঠান্ডা, রাত্রিবেলা একটুও ঘুমোতে পারিনি। তোমাদের বাইরের ভিউটা, দরজাটা খুলবো, এখানে সামনে একটা ব্যালকনি আছে, এখান থেকে দেখাবো তোমাদের বাইরের ভিউটা। প্রচণ্ড ঠান্ডা। এই উঠলাম আমরা, আর জল তো মানে আজকে আর চান করা যাবে না, চান না সত্যি চান করা যাবে না, কেউ চান করতে বারণ করছে সবাই। বিভৎস ঠান্ডা, গিজার নেই তো এখানে, তো কারেন্ট নেই। এই তোমাদের বাইরে গুলো দেখাবো সব, এখানে সামনেই না আমাদের রিসর্ট আছে সব, আমাদের হোটেলটার সামনেই রিসর্ট। কেন একটু গরম জলটা দিলাম, এই জগে করে জল নিয়ে এসছে। আমি তো এমনিতে গেছিলাম, ব্রাশ করা হয়ে গেছে, খালি ফেস ওয়াশটা, এক বোতল গরম জল আছে, ওই ফেস ওয়াশটা ওতে করেই ফেস ওয়াশটা করবো। মুখটা কথা বলতে পারছি না, এত কষ্ট হচ্ছে শরীরে, বিভৎস ঠান্ডা। চলো ব্যাক ক্যামেরা করে দেখাই, যতটা পারি দেখাচ্ছি, চলো। এই দেখো আমি ভেতরে ঘরের ভেতর থেকে দেখাচ্ছি যে সামনে আমাদের ব্যালকনি, দুটো চেয়ার। এই যে এটা কিন্তু রাস্তা, দেখেছো? এই দেখো রাস্তা, এই যে দেখো, এই যে সাদাটা দেখছো না, এই যে এই যে এই যে সাদাটা সাদাটা কিন্তু রাস্তা, রাস্তা। এই রাস্তাটা হয়ে এখান থেকে এসে, এখান থেকে এসে দেখো রাস্তা, সাদা সাদাটা রাস্তা। আর এই দেখো বলছিলাম না এখানে রিসর্ট আছে, এটা হচ্ছে রিসর্ট। কি দেখো, দেখো কোথায় রয়েছে সে জায়গাটার নামও তোমাদের দেখিয়ে দিচ্ছি, হিমরব চোপতা রিসর্ট। এই জায়গাটার নাম হচ্ছে চোপতা। এটা অনেকটা পাহাড়ের উপরে, উত্তরাখণ্ডই, উত্তরাখণ্ডের একটা একটা গ্রাম, এটা পাহাড়ি গ্রাম, মানে ফরেস্টই বলা যায়, জঙ্গল, চারিধারে জঙ্গল কিন্তু, মানে পাহাড়ি জঙ্গল যাকে বলে। আমরা যখন রাস্তা থেকে আসছিলাম না, অনেক দেখছিলাম ওই কালো চিতাগুলো হয় না, লম্বা লম্বা চিতা, সেই চিতাকে দেখেছি আমরা। আর প্রচুর ইয়ে আছে, মানে হরিণ এখানে, মানে যেখানে বাঘ থাকবে সেখানে তো হরিণ থাকতেই হবে, তাহলে ওরা খাবে কি করে। হরিণ রয়েছে, হনুমান তো বিশাল বড় বড় তাগড়ে তাগড়ে মুখ পড়া হনুমান। এই দেখো দেখো, না না লাগবে না। উপরে পাহাড়টা দেখো, পাহাড় আর মেঘ একসঙ্গে মিশে গেছে। এখানে পরপর পরপর সব হোটেল, এগুলো সব হোটেল, আর সামনে রিসর্ট। কোথায় যাচ্ছ? আর এদিকে দেখো পুরো ধোঁয়া, দেখছো? আমাদের রুমটা দেখাই, কিন্তু রুমটা পুরো অন্ধকার। এই দেখো সামনে বারান্দা, এই যে রুম একটু এলোপাতাড়ি হয়ে থাকছে, কেন কারেন্ট কারেন্ট ওরা অফ করে দিয়েছে দিনের বেলাতেই। আর এই যে সব রয়েছে ব্যাগপত্র, এই যে মেন গেট, এটা এটা হচ্ছে মেন গেট। আর বাথরুমটা খুব সুন্দর, বাথরুমটা দেখাচ্ছি না, খুব সুন্দর বাথরুমটা, আলো নেই, বাতাস নেই। আর বাইরেটা চলো দেখিয়ে দিই একবার বাইরেটা, চলো বাইরেটা দেখাই।
অনেক দূর।
দেড়শো কিলোমিটারের ওপরে। আরে হল্ট বলছে এত এমপি গেলে তো আপনি রাত্রি দশটায় পৌঁছাবেন।
আমরা এখান থেকে খাওয়ার জায়গায় চলে এসেছি, সবাই মিলে বসে পড়েছি খাওয়ার এখানে।
আমি তো ওই সাথে বলি না,
খাবার চলেও এসছে আমাদের এখানে। চলো ব্যাক ক্যামেরা করি। এই যে সবাই বসে আছে এখানে, একদম পুরো মনে হচ্ছে জম্মু কাশ্মীরে আছি আমরা, ঠিক আছে? এত ঠান্ডা।
একটা বাড়িয়ে নে রুটি, রুটি একটা বাড়িয়ে নে।
সবজিটা কম দেয়।
তারপর কালকে আমি বলে দিলাম, কালকে আমি বলে দিলাম।
এসছে হচ্ছে গরমা গরম আলুর পরোটা। তোমার কিছু বলার আছে?
ঠান্ডায় কথা বেরোচ্ছে না,
ঠান্ডায় কথা বেরোচ্ছে না। ও খাবারটাকে আসুক সামনে, সামনে পাতা চলে এসছে, আর ওদিকে খাওয়া আরম্ভ হয়ে গেছে, দেওয়া হয়ে গেছে ওদিকে। আর পাশেই পাহাড়, পুরো অন্ধকার।
চামচ রাখো, ওই ঝোল জাতীয় কিছু খাওয়ার ঝোল খাওয়া যায়।
ঝোল ঝোল খাওয়ার জন্য। আর এদিকে তোমার দাদা ভাই
ধোয়া ধারের চক্কর নেই।
ঠান্ডায় আর কথা বলতে পারছে না কারোর সাথে।
সামনে দেখো গরম গরম আলুর পরোটা চলে এসেছে, আর সত্যি এত টেস্টফুলি হয়েছিল, মোটাও ছিল কিন্তু খুব। আর এতটাই খিদে পেয়েছিল যে তোমাদের সাথে আর কথা বলতে পারলাম না। সবাই দেখো খাওয়াতে ব্যস্ত, ওই জন্য ঝটাপট খাওয়াটা সেরে নিলাম।
আমরা দুক্কা দুক্কা করে রওনা দিয়ে দিলাম। বাইরের ওয়েদারটা তো দেখাই যাচ্ছে না, পুরো পরিষ্কার না, আকাশে পরিষ্কার না, পুরো দেখতে পাবে তোমরা ধোঁয়া। এই দেখো সামনেটা তোমরা দেখালে বুঝতে পারবে পুরোটাই ধোঁয়া। এদিকে আমরা সবাই রয়ে গেছি, পেছন পুরো প্যাকড আপ, পেছন পুরো প্যাকড আপ, সামনেও রয়েছে সবাই, আর আমাদের সামনেও রয়েছে।
চোপতা ছেড়ে আমরা চললাম অন্য দিকের উদ্দেশ্যে। দেখা যাক এবার কোথায় যাওয়া যায়। যেখানে যাচ্ছি তোমাদের সাথে তো শেয়ার করবোই সেই জায়গাটা। তো দেখ দেখো বাইরের ভিউটা দেখো তোমরা, দূরের পাহাড়গুলোকে দেখাই যাচ্ছে না, এতটাই মেঘে কুয়াশায়, মেঘ না কুয়াশা, মনে হয় মেঘই হবে হয়তো, কুয়াশা না, মেঘ তো আছেই, কুয়াশাও আছে। প্রচণ্ড ঠান্ডা ছিল চোপতায়। আমরা যে ঠান্ডাটা মানে ভোগ করেছি ওইরকম ঠান্ডা হয়তো মানে ঠান্ডাটা নেওয়া যাচ্ছিল না। ঠান্ডা তো সহ্য করার একটা ক্ষমতা থাকা দরকার, সেই মানে সহ্য করার ক্ষমতাটাই আমাদের ঠান্ডার মধ্যে ছিল না। আর সব থেকে বড় কথা কী ছিল বলো, ঠান্ডা থাকলে যদি ঘরে যদি হিটার থাকতো তাও নয় মানা যেত, কিন্তু কারেন্ট নেই, চলছে হচ্ছে সোলারে, সোলারে চলছে অটোমেটিক্যালি, কিছুই পাওয়া যায়নি ওখানে, জানো তো। খুব কষ্ট পেয়েছি আমরা চোপতাতে। আর গাড়ি চলছে আমাদের খুব স্পিডে, পাশে রয়েছে ঘন জঙ্গল, চোপতাটা হচ্ছে একটা মানে ফরেস্ট, জানো তো, পাহাড়ের ওপরই। আর আমাদের এই রাস্তাটা ছিল ভীষণ দুর্গম রাস্তা। এই মানে রাস্তাগুলোই দুর্গম, যত পাহাড়ের ওপর উঠছি। আর খাড়াই ছিল প্রচণ্ড, আর মানে রাস্তার প্যাসেজটাও ছিল খুব সরু, কোনো জায়গায় বেশি সরু, কোনো জায়গায় কম, আরও মানে একটু মোটা, এরকমভাবে রাস্তাটা ছিল। তো আমরা যাই হোক যা হোক করে তো ঘুরেছি। আর আমাদের ড্রাইভার ছিল খুব পাকাপোক্ত ড্রাইভার, ওই জন্য আমাদের একটু সাহস ছিল মনে। ড্রাইভার সত্যি কথা ভালো ছিল। এক এক সময় গাড়ির স্পিড এত বাড়াচ্ছিল, সত্যি ভয় লাগছিল আমাদের, কিন্তু ওনাদের তো আইডিয়া আছে। দেখবে পাহাড়ে যারা গাড়ি চালায় না, তাদের একটা আইডিয়া থাকে। পাহাড়ের গাড়ি চালানোরা না মানে এমনি প্লেন রাস্তায় ওরা চালাতে একটুখানি পারবে না, ওরা ওখানেই চালিয়ে অভ্যস্ত। যত আমরা ওপরে উঠেছি না, কিছু কিছু পাহাড়ের ধস আমরা দেখেছি, খুব ধস নামছিল পাহাড়ের। কিন্তু সেভাবে প্রোটেকশান নিয়ে কাজের লোকও ছিল, কাজ করছে, প্রচুর লোক কাজ করছে জানো তো ওখানে। মানে ধস নামছে, কী করে ধসটাকে আটকায় সেটাও আমরা দেখেছি। মানে এত সুন্দর প্রিপারেশন, এত সুন্দর ব্যবস্থা ওখানকার, তোমাদের কি বলবো। সত্যি কথা মানে ভীষণ ভালো লাগছে যে পাহাড়গুলোকে দেখছি না সামনে থেকে, এত উঁচু উঁচু পাহাড়, আর আমরা কিন্তু অনেকটা ওপরে আছি। আর যখন আবার পাহাড়টাকে আমরা এক পাহাড় ছেড়ে আর এক পাহাড়ে যাব, তখন কি হচ্ছে বলো তো, আমরা নিচের দিকে নেমে যাচ্ছি পাহাড়ে, সেখান থেকে রাস্তাটা ভাগ হয়ে যাচ্ছে ব্রিজের মাধ্যমে। দেখো কি সুন্দর লাগছে না বলো ভিউটা, দারুণ লাগছিল, দারুণ। মানে এই পাহাড়ের সৌন্দর্য সত্যি কথা যে না চোখে দেখবে সে তো বিশ্বাস করতে পারবে না। আমরা তো সারাক্ষণ জানলা দিয়ে জানলা দিয়ে খালি পাহাড়ের সৌন্দর্য দেখেছি, এত সুন্দর দৃশ্য, এত সুন্দর, সত্যি মন ভরে গেছে পাহাড় দেখে, খুব ভালো লেগেছে। এই দেখো পাহাড়ের আমরা অনেকটা নিচের দিকে নেমে এসেছি। দেখছো সামনে একটা ব্রিজ আছে, এই ব্রিজটাই হচ্ছে এক পাহাড় থেকে আর এক পাহাড়ে যাওয়ার এটা রাস্তা। এইভাবেই মানে পাহাড় থেকে পাহাড় যাওয়া যায়, এক পাহাড় থেকে আর এক পাহাড়। আর আমরা তো কোনো সময় এক পাহাড়ে স্থিতি ছিলাম না, আমরা এক পাহাড় থেকে আর এক পাহাড়, আর এক পাহাড় থেকে আর এক পাহাড়, এইভাবে ঘুরেছি। অনেকগুলো স্পট তো একসঙ্গে ঘুরেছি, ওই জন্য প্রচুর আমরা ঘুরেছি, প্রচুর ঘুরেছি। আর সত্যি আমাদের ঘুরে না মন খুশ হয়ে গেছে। সব থেকে বড় খুশ হয়েছে কি বলতো, ওয়েদার ভালো পেয়েছি আমরা, প্রচণ্ড ভালো ওয়েদার ছিল। এই ওয়েদারে সত্যি কথা ঘুরে শান্তি এই ওয়েদারে। বর্ষাকালে যদিও এসব জায়গায় যাওয়া উচিত না আমি মনে করি, কেন কারোরই যাওয়া উচিত না বর্ষাকালে। আর এই সিজনটা হচ্ছে সব থেকে ভালো সিজন, মানে না বেশি ঠান্ডা পড়েছে, কিন্তু চোপতায় আমরা খুব ঠান্ডা পেয়েছি, বদ্রীনাথেও ঠান্ডা পেয়েছি, কিন্তু চোপতার মতন ঠান্ডা কোনো জায়গায় ছিল না। চলো খুব ব্রিজটার সামনে চলে এসেছি, এক পাহাড় থেকে আমরা আর এক পাহাড়ে চলে যাচ্ছি। আর তলা দিয়ে বয়ে চলেছে অলকানন্দা, ও নিজের মতন করেই বইছে। আর এত আওয়াজ, জলের যা স্রোত, আর ঠান্ডা ঠান্ডা হাওয়া, একদম দারুণ লাগছিল দৃশ্যটা দেখতে। কি সুন্দর চলে যাচ্ছে না বলো এক পাহাড় থেকে আর এক পাহাড়। এর আগে কোনোদিন ভাবতেই পারিনি, ভাবতাম যে এক পাহাড় থেকে আর এক পাহাড় মানুষ কি করে যায়, কিন্তু যে তলা দিয়ে যে একটা রাস্তা আছে সত্যিই জানতাম না। আর যেখানে আমরা যাচ্ছি অতি দুর্গম পথ, এতটাই দুর্গম কি বলবো তোমাদের। আমাদের গাড়িটা ন্যাচারালি মানে সত্যি কথা বলছি পুরো দুলছিল। তোমরা আমার হাতের ক্যামেরা দেখলেই বুঝতে পারবে, এত গাড়ি দুলছিল, পাশেই পুরো খাদ, আর আমরা যাচ্ছি তার এক পাশে পাহাড়, মানে মধ্যিখান দিয়ে আমাদের গাড়িটা যাচ্ছে। খুব আস্তে আস্তে গাড়ি চালিয়েছে, এই এই জায়গাটাতে খুব আস্তে আস্তে গাড়ি চালিয়েছে। আর যেখানে আমরা যাচ্ছি সেটা হচ্ছে কল্পেশ্বর বাবা, পঞ্চকেদারের এক কেদার এটা কল্পেশ্বর বাবা। কল্পেশ্বরকে আমরা দর্শন করেছি, খুব সুন্দরভাবে দর্শন করেছি। অনেক দুর্গম পথ পেরিয়ে, অনেকটাই দুর্গম পথ, মানে সত্যি কথা বলতে গাড়িটা আমাদের জন্য সত্যিই দুলছিল, খুব দুলছিল, আমাদের সত্যি ভয় লাগছিল, প্রচণ্ড ভয় পেয়েছি আমরা। কিন্তু ঠাকুরের নাম করতে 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 বাবা কল্পেশ্বরের কাছে গেছি, কষ্ট করে গেছি বলে কল্পেশ্বর বাবার কাছে চলেও এসেছি। সামনে দেখো ঝর্ণা বইছে, আর অনেকটা পাহাড়ের ওপর উঠতে হবে আরও আমাদের হেঁটে, সেখানে তো আর গাড়ি গিয়ে পৌঁছাবে না। চলো ন্যাচারালি আমাদের কিন্তু সবাই আমরা হাঁটতে আরম্ভ করে দিয়েছি। কিছু মানুষ আগে হেঁটে গেছে, আমরা এবার পেছনে যাচ্ছি আস্তে আস্তে। হেঁটে গিয়ে অনেকটা পাহাড়ের ওপর উঠতে হবে, সিঁড়ি আছে, খাড়াই খাড়াই সিঁড়ি আছে, সিঁড়ি দিয়েই উঠতে হবে। কষ্ট করে দুর্গম পথ যখন পেরিয়ে চলেই এসছি গাড়ি করে, তখন হেঁটে একটু উঠবই না, বাবাকে দর্শন করব। খুব সুন্দর করে বাবাকে দর্শন করেছি গো, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি সেটা কেন, ভেতরে কোনো মন্দিরে ক্যামেরা অ্যালাউ না, কোনো মন্দিরে না।
ঠান্ডা আছে, বড় ঠান্ডা নেই, জলের একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ঘন্টাটা নড়ছে।
জলের হাওয়া না, পাহাড়টা আসছে এসছে পুরোটা।
সব সব পাহাড়।
বাবা এত সিজনকে যাবো কি করে গো?
আমাদের পুজো দেওয়া হয়ে গেল। এটা হচ্ছে কল্পেশ্বর বাবা, মানে পঞ্চকেদারের এক কেদার। তা এখানে ভেতরে তো ক্যামেরা করা যায় না, ওই জন্য ফোন অ্যালাউ না বলে করলাম না। খুব সুন্দর গো পরিবেশ। কল্পেশ্বর, কল্পেশ্বর পঞ্চকেদারের এক কেদার। আর একটা কেদার দর্শন করলে আমাদের রুদ্রনারায়ণ মনে হয় ওটা। রুদ্র, চলো জুতোটা পরি, জুতো খোলা। অনেকটা খাড়াই রাস্তা আর অনেকটা ওপরে বাবা কল্পেশ্বর অনেকটা ওপরে রয়েছে। ভেতরে আসলে এসব কি বলতো, ভেতরকার মন্দিরগুলোতে না ভিডিও করা যায় না, ওই জন্যই ভিডিও করলাম না। আর এদিকে ঝর্ণাটা তো বই চলেছে, দেখো ঝর্ণার জলটা কি সুন্দর পড়ছে, দারুণ লাগছে ঝর্ণার জলটা। তোমরা ওদিকে কোথায় যাচ্ছ? ও চলো সামনে যাই।
দেখো আমরা যেখানে রয়েছি জায়গাটার নাম হচ্ছে জুশি মঠ। এখানে আমরা রাত্রিবেলা স্টে করেছিলাম। এখান থেকে এবার যাচ্ছি একটুখানি পায়ে হেঁটেই একটা মন্দিরে, বেশি তো দূর না। আবার হোটেলে আসবো, এসে আবার বেরিয়ে যাবো বদ্রীনাথ। আজকে কালকে আমরা বদ্রীনাথ পৌঁছতে পারিনি, রাত হয়ে গেছে। চলো ওপরে যাই, ওপরে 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 ওপরে। এখান থেকে দেখো পাহাড়ের ভিউটা, মেঘ আর পাহাড় এক হয়ে গেছে। খুব সুন্দর সুন্দর কম্বলগুলো না গো, কিন্তু বটাই মুশকিল, তাই না?
এগুলো এগুলো বড় বড়, এগুলো অনেক দাম আছে,
বড় বড় দাম। না না এখানে কম গো, আমাদের কলকাতায় অনেক দাম নিয়ে নেবে সব।
অনেক দাম আছে। হ্যাঁ, কলকাতাতে দাম হবে। দেখো সবজি, দেখো সবজি,
হ্যাঁ ফ্রেশ সবজি না,
ফ্রেশ সবজি। হ্যাঁ,
মানে কোনো শুকনো ফুকনো না।
না ফ্রেশ সবজি।